আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, টিস্যু ফ্যাক্টরিতে ওয়ার্কারে কর্মী নেওয়া হবে। 1200 প্লাস 200 রিয়াল বেতন, খরচ পড়বে 4.5 লক্ষ টাকা। অগ্রিম কোনো পেমেন্ট নাই। মেডিকেলের জন্য পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি, ল্যাব প্রিন্টের, এগুলো এনে জমা দিলেই এরপরে মেডিকেল করতে পারবেন ওই দিনে। আসার পূর্বে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনার পাসপোর্টের ছবি দিবেন। সরাসরি অফিসে আসার সময় মেন পাসপোর্ট, 10,500 টাকা মেডিকেল ফি, আর হলো আপনার ল্যাব প্রিন্টের ছবিটা ঢাকা এসে তুলতে পারবেন, 180 টাকা নেবে, 10 মিনিটে দেওয়া দেয়। আর এখানে বয়স হলো সর্বনিম্ন 21, উপরে 35 কিংবা 46 পর্যন্ত নেবে। ডিউটি হবে 10 ঘন্টা প্লাস ওটি থাকবে। আর থাকা কোম্পানি, খাওয়া নিজ, আকামা, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। অন্যান্য সুযোগ সুবিধা সব কিছু সৌদি শ্রম অনুযায়ী হয়ে থাকবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন এবং এজেন্ট ভাইরা যারা রয়েছেন দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আপনার ফাইল জমা দিন। এখানে আহেদ মোহাম্মদ হারিতি কোম্পানির নামে আপনারই হবে। টিস্যু ফ্যাক্টরি ওয়ার্কার যারা যাবে তাদেরই হবে। প্রফেশন লেখা থাকবে লোড আনলোডিং। অগ্রিম কোনো পেমেন্ট নেই। মেডিকেল ফিট হলে পুলিশ জমা দেওয়ার পরে মোপা হবে। অনলাইন হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে 2 লক্ষ টাকা। প্রথম পেমেন্ট থেকে শুরু করে 35 থেকে 40 দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে ক্লিয়ার করতে হবে। এই হলো প্রসেস সিস্টেম। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ।